রমজান মাসের পূর্বে আমরা কতগুলি প্রস্তুতি নিব। দেখেন, রমজান অল্প কিছুদিন, উনত্রিশ বা তিরিশ দিন। তো উনত্রিশ তিরিশ দিন বাকি এগারো মাসের তুলনায় খুব বেশি না, কিন্তু আমরা যেহেতু রোজা রেখে অভ্যস্ত না, এজন্য আমাদের কাছে দিন বড় লাগে। আসলে এগারো মাসেই তো আমরা সারাদিন খাই, আর রোজার মাস মাত্র এক মাস। এটার পরে এটা হলো ইবাদতের সিজন। এটা ইবাদতের কাগজের সিজন কয় মাস? ডিসেম্বর জানুয়ারি দুই মাস। তো কাগজের সিজনটা তো আরেকটু বড়, তুলনামূলক আরেকটু বড়। কাপড়ের ব্যবসার সিজন দুই মাস, রমজানের আগের মাস এবং রমজান মাস। কিন্তু ইবাদতের সিজন মাত্র এক মাস। কয় মাস? এক মাস। তো এগারো মাসের তুলনায় বারো মাস একদিকে, এগারো মাস একদিকে আর এক মাস একদিকে। যেই এক মাসকে বলা হয়েছে ইবাদতের সিজন। এখন যদি বাংলাদেশ সরকার যদি একটা ঘোষণা করে, এলান করে যে মার্চের দশ তারিখে একটা সুবর্ণ সুযোগ দেওয়া হবে, মার্চের দশ তারিখে একটা সুবর্ণ সুযোগ দেওয়া হবে, বাংলাদেশে যে যা ক্রয় করব সাথে ডাবল, বাংলাদেশে যে যেটা কিনবে সাথে ডাবল। এখন বেকুব ছাড়া ওই একটা দিন কেউ নষ্ট করবে? করবে না। আগে পিছে তেল মেরা বসে থাকবে, কখন সেই একদিন আসবে, ওদিন মারামারি কাটাকাটি হলেও কিনবে, কিনবে না? আল্লাহ তাআলা এলান করছেন কোরআনুল কারীমে, মানুষ আসতেছে, পবিত্র রমজানুল মুবারক আসতেছে, সুবর্ণ সুযোগ দেওয়া হবে, সুবর্ণ সুযোগ দেওয়া হবে। একটা নফল ইবাদত করলে ফরজের সওয়াব, একটা ফরজ করলে সত্তরটা ফরজের সওয়াব। চালাক বিচক্ষণ যারা, তারা রমজানের মধ্যে কোনো কাজ রাখে না। ওরা রমজানের আগে পিছে সব কাজ আগেই শেষ করে ফেলে। কিনা কাটা বাজার সদায়, মহিলাদের সাজানি গাজানি যা আছে, শাড়ি থ্রি পিস সব রোজার আগেই শেষ। বাচ্চা কাচ্চার পাঞ্জাবি সিলানি কিনা রোজার আগেই শেষ। রমজানের মধ্যে মার্কেটে মার্কেটে ঘোরা যাবে না। এটা হলো বিচক্ষণ প্রথম প্রকারের লোক যারা, এক নম্বরের সমজদার যারা, তারা এই কাজটা করে যে রোজার আগে আমার সব পেরেশানি, আমার সাধ্য অনুযায়ী আমি সব গুছিয়ে ফেলবো, রোজার মধ্যে যাতে আমার রমজানের ইবাদত নষ্ট করে মার্কেটে মার্কেটে ঘুরতে না হয়। মার্কেটের তো দরকার, এক বছর পর ঈদ আছে, সাধ্য অনুযায়ী বিবি বাল বাচ্চারও সাজানি দরকার, ভালো ভালো খাবার দরকার, দামি খাবার দরকার, কিন্তু এগুলার পিছনে পড়ে ইবাদতের সিজন নষ্ট করা যাবে না। এই জন্য যারা করছেন তারা তো আলহামদুলিল্লাহ বড় আল্লাহওয়ালা, ভালো কাজই করছেন। যারা করেন নাই আর দেড় দিন বাকি আছে, রোজার কাজ রোজার আগেই সব সেরে ফেলেন। কাজের কারণে রোজাকে নষ্ট করা যাবে না। তারপরে রমজানের মধ্যে যদি আচমকা কোনো জিনিস চলে আসে ওটা ভিন্ন কথা। দ্বিতীয়ত, নিজেও কিনবেন, গরিবদের জন্য কিনবেন। নিজেও ভালো ভালো জিনিস খাইবেন, গরিবদেরকেও ভালো ভালো জিনিস হাদিয়া দিবেন। নিজে পাঞ্জাবি কিনবেন, নিজের মহল্লার বাড়ির আশেপাশে যারা গরিব আছে ওদের কি নতুন পাঞ্জাবির মনে চায় কিনা। আলহামদুলিল্লাহ আমাদের দেশের মানুষের অভ্যাস অনেক পরিবর্তন হয়েছে। আগে শুধু নিজেই খাইতো, নিজেই কিনতো। আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামের বয়ানের মাধ্যমে এখন মানুষ আশেপাশে লোকদেরকেও দেয়। আপনারাও দিবেন যে আমি নিজের জন্য ব্যবহারের জন্য কিনবো, আমার বিবি বাল বাচ্চার জন্য কিনবো, আমার আশেপাশে যে গরিব লোকেরা আছে তাদের জন্য ইনশাল্লাহ আমি কিনবো। চার নম্বরে রমজান মাস, এটা জাকাতের সিজন। রমজানের আগে আগেই জাকাত হিসাব করে রেডি রাখবেন। রমজানের আগে আগেই জাকাত হিসাব করে রেডি রাখবেন। জাকাতের হিসাবের মধ্যে পড়বেন না। রোজার মধ্যেই পেরেশানি করতে করতে আপনার জান শেষ। এই জন্য নিয়ম হলো রোজার আগেই জাকাতের হিসেব করে রাখা, রোজার শুরু থেকেই প্রয়োজন অনুসারে মানুষকে জাকাত দিতে থাকা। চার নম্বরে তারাবি। রমজান মাসে একটা বাৎসরিক ইবাদত, যেটা আপনি সারা বছর পাবেন না। এই রমজান মাসের এটা একটা সুবর্ণ সুযোগ, তারাবির নামাজ। গোটা পৃথিবীর মধ্যে রমজানের বাহিরে কোরআনুল কারীমের পুরা খতম অন্য কোনো নামাজে হয় না। এটা ব্যক্তিগতভাবে কেউ করতে পারেন, কিন্তু জামাতবদ্ধভাবে উম্মতদেরকে নিয়ে, মুসল্লি ভাইদেরকে নিয়ে রোজার বাহিরে কোথায়ও এরকম নামাজ হয় না। কত বড় খুশনসিব নামাজের মধ্যে কোরআনুল কারীম খতম করা। যিনি করেন তিনি তো আছেই খুশনসিবওয়ালাই, আর যারা শুনতেছেন তারাও খুশনসিবওয়ালা যে জিন্দিগিতে একটা খতম যদি আপনি নামাজের মধ্যে শুনতে পারেন আপনি ধন্য। এই জন্য এখন থেকেই মসজিদ টার্গেট করেন, একবার এই মসজিদ, আরেকবার এই মসজিদ, আরেকবার এই মসজিদ, এই ঘোরাঘুরি করবেন না। মসজিদ টার্গেট করেন, ইনশাল্লাহ আমি ওই মসজিদে তারাবির নামাজ পড়ব। যেই মসজিদে আপনার মন ভালো লাগে, আপনার কাছে পড়া ভালো লাগে, যেখানে নামাজ পড়লে আপনার পরকালের কথা মনে ওঠে, এরকম একটা মসজিদ যাচাই বাছাই করে সেই মসজিদকে তারাবির জন্য নির্বাচন করুন। রোজা আসলে খালি দৌড়াইবেন না, একেবারে জমে একাগ্র চিত্তে ইবাদত করবেন। আল্লাহ তৌফিক দান করুন।
তারপরে রমজান, এটা হলো নতুন করে নিজেকে সাজানোর মাস। সারা বছর ব্যবসার মধ্যে লস খাইছে, এখন সিজন আসছে, সারা বছরের দোকান বেশি একটা বেচা কিনা নাই, আশা আছে কিসের? এই বছর ডিসেম্বর জানুয়ারিটা ধরবো। সারা বছর দোকানের কাগজের দোকানের ভাড়াটা উঠে নেই, কোটি কোটি টাকা খাটায় রাখছে, কিন্তু এখন আর দুইটা মাস, এই নভেম্বর ডিসেম্বরে যদি আপনি দাঁড়াইতে না পারেন তাহলে ব্যবসার থেকে আপনি আউট। এগারো মাস যা করছেন আল্লাহ দেখছেন, নিজেকে নতুন করে সাজানোর গোছানোর সিজন আসলো রমজান। এই রমজানে যদি আপনি নিজেকে গোছাইতে না পারেন, হায়াতে জিন্দিগিতে নতুনভাবে সাজাইতে না পারেন, আপনি একশো পার্সেন্ট ব্যর্থ। কারণ এই রমজানে আপনার বরকতের উপর বরকত, বরকতের উপর বরকত। তো এই রমজান মাসে আমাদের বাংলাদেশের অনেক মানুষই, সাধারণ মানুষ যারা শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে জানে না, আছে না নাই? কোরআন শুদ্ধ করে তেলাওয়াত করতে জানে না, অথচ পাঁচ ওয়াক্ত ইমামের থেকে কোরআন তেলাওয়াত শুনতেছে, মোবাইলে শুনতেছে, বিভিন্ন মাহফিলে বয়ানে শুনতেছে, এবং এই কোরআনুল কারীমের গুরুত্ব আজ থেকে চোদ্দশো বছর আগে বয়ান আরম্ভ হয়েছে, এবং যত মানুষ বয়ান করে প্রত্যেকে কোরআনের গুরুত্ব, শুদ্ধতার উপরে গুরুত্ব দেয়। কোরআন শুদ্ধ করে পড়তে হবে। আপনারা তো অনেক সময় বলেন কোন হুজুরেরটা মানব, এক হুজুর একরকম বলে। আচ্ছা, কোন হুজুর কি বলছে কোরআন শুদ্ধ করে পড়া ঠিক আছে, অশুদ্ধ পড়া ঠিক আছে, এই কথাটা বলছে? বরঞ্চ পৃথিবীতে যত আলেম ওলামা আছে সমস্ত আলেম ওলামার কথা হলো কোরআন শুদ্ধ করে পড়তে হবে। এর বাহিরে কারো মত আছে? আপনারা তো এটাই মানেন না। যেই ব্যাপারে সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যমত, ওটাই তো মানেন না। সুতরাং বাহানা ধরবেন না, এক এক আলেম এক এক কথা বলে, এই সমস্ত কথা বলে ইবাদত থেকে পিছনে সরবেন না। যেগুলো ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ আছে, পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে কোনো আলেমের কি ইখতিলাফ আছে? সমস্ত ওলামায়ে কেরাম বলতেছেন পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে হবে। তো পাঁচ ওয়াক্ত কি আমাদের দেশের মানুষ সব পড়ে? পড়ে না। কোরআন শুদ্ধ করে পড়তে জানে? জানে না। সুবর্ণ সুযোগ আসতেছে, কোরআনুল কারীম শুদ্ধ করার সুবর্ণ সুযোগ। নামাজ পড়তেছেন, কোরআন শুদ্ধ জানেন না, আপনার নামাজই তো হচ্ছে না। এই জন্য রমজান মাসে টার্গেট করেন। আগে বলছি কাজ মাস সব বাদ, শুধু যা করলে নয়, এই সমস্ত কাজগুলো করবেন। আর গোটা মাস ইবাদতের জন্য ইবাদতের জন্য পরিবার নিয়ে সাজাইবেন। এই সময় আমরা এটা করব, এই সময় কোরআন পড়ব, এই সময় নামাজ পড়ব, এই সময় এই তাসবিহ পড়ব, এটা ভাগ করে ফেলবেন দিনের সময়।
যে কোনো একজন আলেমকে, যে কোনো একজন কারি সাহেবকে টার্গেট করবেন, ওনার কাছে আমি রমজান মাসে কোরআনুল কারীম শুদ্ধ করে পড়ব। আপনি যদি এরকম শক্ত এরাদা করেন, আর আল্লাহর বরকত তো এই মাসে আসেই। আলহামদুলিল্লাহ আমরা আমাদের এখানে তো ফজরের পরে এশার নামাজের পর বয়স্ক শিক্ষা হয়, কোরআনুল কারীমের বয়স্কদের জন্য শিক্ষা হয়। রমজান মাসে তো আর এশার পরে সেই আগ্রহ থাকবে না দীর্ঘ লম্বা তারাবি পড়ার পর। তা আমরা ইনশাল্লাহ এরাদা করেছি রমজান মাসে আমরা জোহরের নামাজের পর দশ মিনিট কোরআনুল কারীমের সূরাগুলো শিক্ষা দেব ইনশাআল্লাহ। আগেও আমরা করছি, এই বছরও ইনশাল্লাহ রমজান মাসে জোহরের নামাজের পর মাত্র কত মিনিট? দশ মিনিট রোজার মাসালা এবং কোরআনুল কারীম শিক্ষা দেব। আপনারা সকলেই থাকবেন, আল্লাহ তৌফিক দান করুন।